আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি আছি মোহাম্মদ শান্ত মিয়া আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা বাটপাড়া মাজ্জাক এগ্রো ফার্মে। এই ফার্মে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি কুরবানি উপযোগী ষাঁড় গরু। তো এখানে আপনারা যে গরুগুলি পাবেন এগুলি 100% অর্গানিক ষাঁড় গরু। এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, শক্তপোক্ত এবং দাম শুনলে আসলে অবাক হবেন একদম। আপনারা যে যে বাজেট নিয়ে আসেন না কেন এই খামার থেকে কেউ আশা করি খালি হাতে ফেরত যাবেন না। তো দর্শক বন্ধুরা, আমরা মনে করি যে বড় বড় এগ্রো মানেই কি অনেক বড় বড় দাম, আসলে এই মাজ্জাক এগ্রোতে আসলে আপনাদের সেই সকল ধারণা ভেঙে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকে এই খামার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল, আপনার এই খামারে কুরবানির জন্য কতগুলি গরু রেডি আছে এই বছরের জন্য?
এবার 70-75টার মতো আছে।
তো সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু আছে?
এবার আমরা কেজি 480 থেকে শুরু করে 500 লাইভ ওয়েট
লাইভ ওয়েটটা হচ্ছে 380, 480 থেকে 500 টাকা পর্যন্ত।
500।
মানে এখানে দেশাল দেখলাম, দেশালগুলো আপনার 480।
দেশালগুলি 480, আর এই যে হলস্টাইন ফ্রিজিয়ানগুলি 500।
আর এদিকে যে হলস্টাইন ফ্রিজিয়ান আছে এগুলি হচ্ছে 500 টাকা কেজি লাইভ ওয়েট।
500। জি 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 জি,
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি পৌঁছানি পর্যন্ত?
পৌঁছানো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে যে গরুগুলি আছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। আচ্ছা আঙ্কেল, এই গরুটার দাম চাইতেছেন কত আঙ্কেল?
এইটা আমরা 6 লক্ষ টাকা চাচ্ছি আর কি।
6 লক্ষ টাকা।
জি
এত বড় গরু মাশাআল্লাহ 6 লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, পরে দ্বিতীয় নাম্বার গরুটা
এইটা হলো যে আপনার 4,20,000।
4,20,000, এটাও আলোচনা করার সুযোগ আছে।
জি, এটা বসে পড়ছে। আবার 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 এটা হলো যে 4,80,000,
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত? এই গরুটার দাম চাইতেছেন 4,80,000, আলোচনা করার সুযোগ আছে।
4,80,000। জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা 5 নাম্বার গরু, এই গরুটার দাম চাইতেছেন কত?
এইটা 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 আবার আমরা এবার বিক্রি করবো না আসলে।
এই বছর বিক্রি করবেন না।
না না, জি জি জি, দুই দাঁত।
দাঁত হয়েছে? 2 দাঁত মাত্র।
জি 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 জি
তাহলে এটা সামনে আরো ভালো ফিচার আছে।
জি জি জি, এইটা হলো যে জি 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 জি, এইটার সৌন্দর্যটাই হলো এখানে দেখেন।
পরে লাল গরুটা মাশাআল্লাহ বিশাল বড় গোস। হ্যাঁ, গোসটা হচ্ছে প্রায় 2 ফুটের মতো দর্শক বন্ধুরা।
জি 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 জি,
আচ্ছা, তো এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা হলো যে 4,20,000 টাকা।
4,20,000। পরবর্তীতে একটা পাকড়া আছে, নেপালি পাকড়া।
এটা একটা পাকড়াটা চমৎকার।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত আঙ্কেল?
এইটা আমরা 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি জি জি,
আচ্ছা, পরবর্তীতে একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক হাইট। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এইটা আসলে আমরা এই বাকিগুলো গরুগুলি যেগুলি আছে এগুলি আসলে এসে দেখে আলোচনা সাপেক্ষে, এগুলি আসলে সবগুলি আমরা বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলি আছে এগুলি সব ব্রাহ্মা ক্রস।
এগুলি সব ব্রাহ্মা। জি জি,
দর্শক বন্ধুরা, যে গরুগুলি আছে আসলে খুব সুন্দর সুন্দর গরু। তো এখানে আসবেন, এগুলি যদি নিতে চান তাহলে আপনারা পার্সোনালি দরদাম করবেন। আচ্ছা আঙ্কেল, তো গরুগুলি তো দেখলাম খুব সুন্দর শক্তপোক্ত, কারণ কি?
জি, এগুলির আসলে সব আমরা অর্গানিক খাবার খাওয়াই, এগুলির ভিতরে কোনো আমরা ফিড দেই না।
আচ্ছা, কি কি খাবার খাওয়াচ্ছেন
আমরা সাইলেজ আর ঘাস আর দানাদার খাবার, অল্প কিছু দানাদারের মধ্যে আমরা ধানের কুড়া, গমের ভুসি, ডালের ভুসি, এগুলি।
এগুলি? দানাদারের মধ্যে কি কি খাওয়াচ্ছেন? আচ্ছা, এগুলি দানাদারটা কি পরিমাণ দিতেছেন?
জি জি, আমরা এক একটা গরুরে কোনোটা 6 কেজি, কোনোটা 8 কেজি এরকম করে দিই।
আচ্ছা, 6 কেজি 8 কেজি।
জি জি, দানাদার খাবার আসলে আমাদের লাগে না, আমরা যে পরিমাণে ভুট্টা গাছ আছে আমাদের, যে পরিমাণে সাইলেজ আছে, এগুলি খাওয়াইলে যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, এই খামারে আসবে কিভাবে?
এখানে আপনার ঢাকা থেকে একদম কাছে, যারাই আসতে চান তারা ঢাকাতে একদম কাছে নরসিংদী আসবেন। নরসিংদী এসে পাঁচদোনা বাটপাড়া বললেই হবে যে মাজ্জাক এগ্রো, যে কাউকে বললে হবে মাজ্জাক এগ্রো।
আর যারা উত্তরা বনানী আছে তাদের জন্য তো আরো বেশি কাছে,
জি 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 জি, ওনারা এদিক দিয়েও আসতে পারেন, আবার ঘোড়াশাল হয়ে আসতে পারেন, কালীগঞ্জের ভিতর দিয়ে, কালীগঞ্জের ভিতর একদম আরো কাছে, ব্রিজের ঘোড়াশাল ব্রিজের একটু পরেই হাতের ডান পাশে।
ঘোড়াশাল হয়ে আরো বেশি কাছে হয়, রাস্তায় কোনো যানজট নাই। বাজেটটা আমার মনে হয় যে অনেক বাজেট ফ্রেন্ডলি বললেন গরু, যেই আসবে গরু কিনতে, যে আমি মনে করি না কেউ খালি হাতে ফেরত যাবে।
একদম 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 A to Z পর্যন্ত সবাই আসতে পারবে। না না, কেউ আসতে মানে খালি হাতে যাবে না, কারণ আমার কাছে সব ধরনের গরু আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।